নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের ক্লাসে আমরা একটা দারুণ দেশাত্মবোধক গান শিখব। গানটি শ্রী সলিল চৌধুরীর কম্পোজিশন। খুব সুন্দর এই দেশাত্মবোধক গানটি। Not only the written notation, আমি তার সাথে তোমাদের শেয়ার করব এটিকে আরও ইম্প্রোভাইজড ওয়েতে, আরও হরকত দিয়ে, আরও মডিউলেশন দিয়ে তোমরা কিভাবে গানটিকে পরিবেশন করতে পারবে। তো চলো আর দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেটিতে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। এই দেশ এই দেশ আমার এই দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। এই দেশ এই দেশ আমার এই দেশ। হ্যাঁ, এই সুন্দর গানের নোটেশনটি আজকে আমি তোমাদের সাথে ক্লাসে শেয়ার করব উইথ improvisation এবং মডুলেশন। গানটি 3-3 ছন্দে রয়েছে। তো দেখো গানটি কিভাবে যাচ্ছে। এই দেশ এই দেশ সা গা গা রে মামা আমার এই দেশ, গা পা পা গা মা। এখানে দেখো আমি কিন্তু বুকিশ নোটেশনের বাইরে একটা এক্সট্রা ভাঁজ লাগিয়েছি গলায়, সেটা কি? আমার এই দেশ গা পা ধা পা মা গা মা। এই দেশ এই দেশ আমার এই দেশ এই দেশ। এখানটা একটা আন্দোলন লাগালাম। এই মাটিতে মা পা পা নি সা। প্রথমটা এরকম করলে পরেরটা কিরকম করতে পারো? এই মাটিতে, তার মানে মা পা পা নি সা, এটা নি সা পা। এই মাটিতে জন্মেছি মা, পারে সা কমলি ধা কমলি, জীবন মরণ পাপা সা নি সা, তোমার স্মরণ নিধা পা মাগা, তোমার চরণ ধুলি দাও মা, রে গা রে পা মা গা সা নি। তার মানে রে গা গা রে পা ধা পা মা রে গা সা নি। এইখানে এক্সট্রা ভাঁজটা কি লাগালাম? তোমার চরণ ধুলি দাও মা, এই দেশ এই দেশ আমার এই দেশ। অন্তরে যাচ্ছি। কত আসন কত বসন গা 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 রে মা গা রে সা নি সা। এখানটা আর একটা অলংকার কিরকম লাগাতে পারি? কত শোন কত বসন গা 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 রে গা মা গা রে সা নি সা। কত রঙিন ভাষায় ভাষণ পানি নি নি সা নি রে সা কোমল ধা, তবুও আসন মা মা পা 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 একই সবার পা পা ধা কোমল ধা। এখানে এক্সট্রা অলংকার কি লাগাবো? তবুও আসন পা মা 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 পা পা, একটা গলায় ধাক্কা দিলাম, কিরকম? তবুও আসন একই সবার পা পা ধা সা নি ধা। তাহলে দেখো প্রথমটা কি করছি? তবুও আসন একই সবার, পরেরটা তবুও আসন একই সবার, তোমার চরণ মা পা পা নি সা তলে গো মা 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 গা রে পা। এখানে একটা ফিলার্স লাগাবো, কিরকম? মা মা রে মা মা গা রে পা ধা তবুও আসন, তার মানে তোমার চরণ তলে গো মা তবুও আসন একই সবার, তোমার চরণ তলে গো মা। দেখো এখানে কিন্তু একটা মিড় নিলাম, মা পা পা নি সা মা সা মা, এটা একটা মিড় হিসাবে পড়লাম। তাহলে খুব সুন্দর জায়গাটা শুনতে লাগবে, মানে তোমার চরণ তলে গো মা, এই দেশ এই দেশ আমার এই দেশ। চলে যাচ্ছি পরবর্তী অংশে। নানান ধরন নানান ভরণ সা পা পা করিমা পা পা করিমা পা পা মা পা, আলাদা হোক একই করুণ পা পা ধা নি ধা সা নি ধা নি পা। আন্দোলন কিভাবে লাগাবো? আলাদা হোক একই করুণ, তার মানে দেখো কি improvisation করলাম, পা পা ধা নি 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 ধা সা নি ধা নি পা, তার মানে আলাদা হোক, এই যে একটু ফিরে আসলাম এখানটা, প্রথমটা করলাম আলাদা হোক একই করুণ প্লেন, পরেরটা কি করলাম আলাদা হোক হোক, এটা এক্সট্রা লাগালাম, একই করুণ একই সাধনা ধাপারে পামাগা। হিমালয়ের শীর্ষ যেমন, এটি কত আসনের মতোই একই নোটেশন, কাজে এটা আমি তোমাদের মুখে বলে দিচ্ছি। গা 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 রে মা গা রে সা নি সা, এটা প্রথমবার। পরেরটা কিরম করতে পারো, হিমালয়ের শীর্ষ যেমন গা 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 রে রে গা মা গা রে সা নি সা, এ দেশ উঁচু রবে তেমন, পানি নি নি সা নি রে সা নি ধা, সাধের সাধন স্বাধীনতা, মামা পা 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 ধা কোমলি ধা, সামনে সফল হবে গো মা, মা পা পা নি সা মা গা রে পা, তার মানে সামনে সফল। আবার ওই সা মা মিটটা নিলাম, সামনে সফল হবে গো মা, মামা গা রে গা সানি, এই দেশ এই দেশ আমার এই দেশ। পরবর্তী অংশ, কত না যুগ ধরে ধরে, একই নোটেশন, সা পা পা করিমা পা পা করিমা পা পা করিমা পা, ছিলে গো মা শিকল পরে, পা পা ধানি ধা সা নি ধানি পা, তা কি জানি না, ধা পা রে রে গা পা মা গা। দেখো এখানটা দুরকম করতে পারি, তা কি জানি না প্রথমবার, পরের বার তা কি জানি না, তোমার লাখো লাখো ছেলে দিল জীবন অবহেলে, গা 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 রে মা গা রে নি সা, পানি নি নি সা নি রে সা কোমলি ধা, তারা রক্ত দিয়ে মা মা পা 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 জন্মভূমি পা পা ধা নি ধা পুণ্যভূমি মা পা পা নি সা করেছে মা, মা মা গরে পা পা ধা রক্ত দিয়ে জন্মভূমি।
এই হারকাতটা লাগাতেই পারো।
মা মা পা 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 ধা নি ধা, তার মানে পা পা ধা সা নি ধা জন্মভূমি পুণ্যভূমি মা পা পা নি সা করেছে মা, মা মা গা রে গা সা নি। এই দেশ এই দেশ আমার এই দেশ, এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার শরণ, তোমার চরণ ধুলি দামা। এই দেশ এই দেশ আমার এই দেশ।
তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে সবাই কমেন্টে জানিও। ভীষণ সুন্দর এই দেশাত্মবোধক গানটি যেভাবে হারকাত দিয়ে তোমাদের দেখালাম, apart from the extra notation, মানে বুকিশ নোটেশনের থেকে সবাই খুব ভালো করে তুলে নিও, তাহলে ভীষণ সুন্দর করে গানটি সবার সামনে পরিবেশন করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের মধ্যেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আবার যখন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।